সাউন্ড অফ করো,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা বারবি গাউন নিয়ে, যেটার অনেকগুলো কালার হবে।
সাউন্ড অফ।
তো এটা আমরা প্রথমে পিঙ্কটা দিয়ে স্টার্ট করছি। দেখুন এটা প্রচুর ঘের, এক দুই তিন চার, চারটা লেয়ার হবে এবং ভিতরে ইনার আছে, can can আছে। বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকবে, হাতাটা হবে হুররাম স্টাইলে। এটা লম্বা বান্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল আছে।
বান
আর front side back side একই রকম র্যাফেলটা করা থাকবে।
সামনে পিছে same সেম থাকবে, সেম র্যাফেলটা থাকবে।
তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, বাকি বাকি কালারগুলো দেখাচ্ছি।
পাঁচটা কালার হবে টোটাল,
পিঙ্ক কালারটা, দেন আছে হচ্ছে আপনার রেড কালার। প্রাইসটা পড়ছে ভাইয়া চোদ্দশো।
চোদ্দশো।
এই যেটা হচ্ছে রেড কালারটা, সেম প্রাইস চোদ্দশো টাকা। বডিতে কাজ করা, ইনার can can set করা আছে, সেম প্রাইস চোদ্দশো টাকা।
প্রত্যেকটার ভিতরে can can করা আছে।
নেক্সট কালার দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইট কালার। এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু অনেক ঘের, ফ্লাপি হবে। প্রাইসটা কি চোদ্দশো টাকা।
চোদ্দশো,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পার্পল কালারের মধ্যে, বডিতে সিকোয়েন্সের কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও সেম চোদ্দশো টাকা।
চোদ্দশো।
দেন লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে হট পিঙ্ক কালার। এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা ফুল বডিতে, ঘেরের মধ্যে। প্রাইসটা কি এই যে প্রচুর ঘের, প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দশো টাকা। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টার গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, star market shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।